হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবার সবার রিকোয়েস্টের একটা কালেকশন বাটিকের চাদর। যেহেতু গরমের দিন পড়ছে, বাটিকের চাদরটাই বেশি চলতেছে।
এই যে দেখেন, বাটিক তো এমনি থেকেই সবার অনেক বেশি পছন্দের এবং আরামদায়ক হয় খুবই। এগুলো কি ভাই একদম বড় সাইজটা?
এগুলো একবারে বড় সাইজের মাপ, এটা আছে সাড়ে সাত ফিট বাই আট ফিট মাপ আছে। আর এর সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
আচ্ছা আচ্ছা, সাথে দুইটা করে বালিশের কাভার থাকছে। দেখেন একদম বড় সাইজ যেটা, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। এবং এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে, সবগুলো কালার সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। দেখেন
কোনো ডিজাইন কোনো কালার কিন্তু কোনোটার সাথে মিলবে না। এগুলো দেখতে মনে হয় যে একই কালার, কিন্তু খুললে আলাদা আলাদা কালার বের হয়।
আলাদা আলাদা, জি,
বাটিক বলতে সবগুলো কালারের কম্বিনেশনে থাকে।
এই কারণে কেউ মিস করবেন না, যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ আপনারা দুইটা তিনটা দেখে নিতে পারবেন এগুলো।
যত ইচ্ছা। আজকে এগুলোর দাম কত করে থাকছে ভাইয়া?
আর এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে
এই চাদরের সুবিধা কি, এই চাদরটা দেখেন এর দুই পাটি কিন্তু একই রকমই আছে, আর উল্টা সিধা নেই, যে কোনো পাট আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। এগুলো তো কালার ইয়ে হবে না, তাই না?
কালার নষ্ট হয় না, বাটিকের কালার কখনো নষ্ট হয় না। ধুয়ে দিলে দেখা যায় যে কালারগুলো আরো উজ্জ্বল হয়।
বাটিকের কালার নষ্ট হয় না। আচ্ছা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। যার যেটা লাগে, আপনাদের যেটা ভালো লাগে আপনাদের চোখে, সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে পার পিস। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা নিতে পারবেন। ভাইয়াদের কাছে কিন্তু ডিজাইনার বেডশিটও আছে, যেগুলো রেডিমেড বেডশিট, আবার গজ হিসাবেও আছে।
যদি এগুলো ছাড়াও নেন, গজ আছে, রেডিমেড আছে, আপনারা দেখে নিতে পারবেন এগুলো।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা ভাইয়া রেখেছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত ডিজাইন, সবগুলো ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু মানে কালার কিন্তু অনেকটা সেম লাগতেছে, বাট ভিতরে কিন্তু কালারগুলো আলাদা দেখেন, এবং ডিজাইনগুলো কিন্তু আলাদা।
কালারগুলো খুললে আলাদা আলাদা কালার হয়।
এই যে ডিজাইন এবং কালার দুটাই কিন্তু আলাদা। যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন, ভাইয়ারা পাঠিয়ে দিবে। দুই দিন পরে কালেকশন হাতে পেয়ে যাবেন। এবং এক কথায় অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এই কাপড়গুলো কিন্তু একবারে নরম কাপড়, নরম সফট কাপড় এগুলো।
জি, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এবং একদম ভালো কোয়ালিটি কালেকশন।
সবগুলো এগুলো কি ফিক্সড প্রাইস তাই না? পাঁচশো পঞ্চাশ।
সবগুলো ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো পরবর্তীতে কিন্তু দেখা যায় যে ডিজাইন চেঞ্জ হয়ে যায়। আর ভাইয়াদের কাছে সব সময় কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের বেডশিট পেয়ে যাবেন। আপনারা যে কোনো সময় ভিডিও দেখলে নক দিবেন ভাইয়াদেরকে। অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। সামনে যেহেতু ঈদ, ঈদে তো অনেক বেডশিট আসলে অনেকেই একসাথে নেয় পাঁচটা ছয়টা করে। তো আপনারা এখান থেকে হয়তো বা আপনারা এটা নিলেন, আরও দুই একটা যদি নিতে চান অন্য কোনো ডিজাইন, আপনারা অন্য কোনো দামের, ভাইয়াদের কাছে আসলে সব কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। ভিডিও কলে কিন্তু ভাইয়ারা দেখায় দেবে, সমস্যা নাই। আপনারা কল করবেন, ছবি পাঠিয়ে দেবেন। এবং আমাদের কিন্তু অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমি অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।